ধন্যবাদ। আমাদের তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসা এটাও একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমরা সব রকমেরই শিক্ষা দিয়ে থাকি এবং গর্ব করে বলতে পারি, তেঁতুলবেড়িয়া হাই স্কুলে যে সমস্ত ছাত্রগুলা 1 থেকে 10-এর মধ্যে স্থান অধিকার করে, তা সবটাই তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসার শিক্ষা দ্বারা প্রতিষ্ঠিত তারা। সেই জন্য এখানে সুস্মিতা কলেজে যিনি কর্ণধার আছেন, আমাদের এটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের আজকে ওনাকে পেয়ে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা সালাম জানাই। এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আরও সুন্দরভাবে সুসজ্জিত যাতে করতে পারি সেই বিষয়ে ওনাকে আজ পেয়েছি। তিনার সহমত, তিনার বক্তব্য এখন আমরা শুনব। এবার আমাদের সুস্মিতা কলেজের কর্ণধার মাননীয় শঙ্করজিৎ ভট্টাচার্য মহাশয়কে বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো,
Samsung restaurant.
আসসালামু আলাইকুম। আভিজাত্য বনেদিয়ানা, আভিজাত্য বনেদিয়ানা আর সুপ্রাচীন ইতিহাস, এই তিনটি উপাদানে যদি সুসমৃদ্ধ হয় আমার, আপনার, আমাদের সকলের প্রাণের প্রিয় এই গ্রাম তেঁতুলবেড়িয়া, তাহলে এ বিষয়েও সন্দেহের কোনো অবকাশ থাকে না যে সেই তেঁতুলবেড়িয়ার অন্যতম শ্রেষ্ঠ অলঙ্কারের নাম এই তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসা। আর সেই মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত আজকের এই পবিত্র ধর্মীয় জালসায় উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। আর এখানে উপস্থিত মঞ্চের সামনে বিভিন্ন সুধীজন, গুণীজন এবং আমার এই কণ্ঠস্বর যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে তাদের প্রত্যেককে শ্রেণীগতভাবে আমি জানাই আমার হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আশা করি পরম করুণাময়ের আশীর্বাদে আপনারা ভালো আছেন সকলে। আজকের এই ধর্মীয় জালসা অত্যন্ত পবিত্র এই অনুষ্ঠান, এখানে উপস্থিত হয়েছি আপনাদের সকলের কাছে, বিশেষ করে এই জালসা এবং মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কিন্তু বিশ্বাস করুন, এই ধরনের অনুষ্ঠানে আসার বা উপস্থিত থাকার বা সাক্ষী হতে পারার সৌভাগ্য আমার জীবনেই প্রথমবার। আমি আবারও তাই কর্তৃপক্ষকে আমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমাকে এমন একটি মহতী অনুষ্ঠানে আমন্ত্রিত করবার জন্য। আমি প্রথমেই আপনাদের সকলের কাছে করজোড়ে বিনম্র চিত্তে আমি মার্জনা চাইব। কারণ কি জানেন? কারণ আমি এই এখনো পর্যন্ত খুব বিশেষভাবে পবিত্র কোরআন ধর্মগ্রন্থটা ভীষণভাবে পড়ে উঠতে পারিনি এখন। এটা আমার ব্যর্থতা, এটা আমার সীমাবদ্ধতা। কেন বলছি এ কথা? কারণ আমি খুব অল্প বিস্তরে হলেও বিভিন্ন ধর্মগ্রন্থ পড়বার সুযোগ হয়েছে, সাথে সাথে আমি কোরআনও অল্প বিস্তর পড়বার সৌভাগ্য হয়েছে। আমাকে যারা খুব কাছ থেকে চেনেন এবং জানেন, তারা প্রত্যেকেই জানেন যে আমার বাড়িতে একটি বাংলা কোরআন গ্রন্থ অত্যন্ত যত্ন সহকারে রয়েছে এবং বলার অপেক্ষা রাখে না, আমার বাড়িতে যে ছোট্ট একটি লাইব্রেরি রয়েছে, ওই পবিত্র ধর্মগ্রন্থটি খুব ভীষণভাবে আমার ওই লাইব্রেরিকে সমৃদ্ধ করে। তো আমি আমার এই সংক্ষিপ্ত যে পড়াশুনো, তার মধ্যে থেকে মূল যে নির্যাস পেয়েছি, আমি খুব অল্প অল্প হলেও গীতা পড়েছি, রামায়ণ পড়েছি, মহাভারত পড়েছি, পড়েছি বেদ উপনিষদ, তার সাথে কোরআন পড়েছি, বাইবেলও পড়েছি। এই সমস্ত ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ পড়ে আমার ব্যক্তিগত যে অনুভূতি, আমি মূল যে নির্যাস পেয়েছি প্রত্যেক ধর্ম থেকে, তা হলো শান্তি। প্রত্যেক ধর্ম এবং তার ধর্মগ্রন্থ নিজের নিজের মতো করে শান্তির বাণী প্রচার করেছে, আমি বিশ্বাস করি। কিন্তু এই আমার যতটুকু পড়াশুনো, তার নিরিখে আমার ব্যক্তিগত উপলব্ধি, আমি আবারও বলছি, এ আমার সম্পূর্ণ ব্যক্তিগত উপলব্ধি যে পৃথিবীতে যত রকমের ধর্মগ্রন্থ আছে, যত ধর্ম আছে, সব থেকে বেশি যদি শান্তির বাণী কোথাও লেখা থেকে থাকে, সেটা হলো অবশ্যই পবিত্র কোরআন গ্রন্থে। এটা আমার দৃঢ় বিশ্বাস।
আর আমি ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত সকলের সামনে পরম করুণাময়ের কাছে সেই প্রার্থনাই করব যে সেই শান্তির বাড়ি পৃথিবীর সমস্ত মানুষের ওপর বর্ষিত হোক। এবারে আসি যে পরিচয়ে আপনাদের সামনে আমার এসে উপস্থিত হওয়া। ঘোষক ইতিমধ্যে আমার নামের সঙ্গে যে ডেজিগনেশনটি যোগ করেছেন সেটি হলো আমি সুস্মিতা কলেজ অফ এডুকেশনের ফাউন্ডার সেক্রেটারি। আমি বিগত 10 বছর এই কলেজটা নিজে হাতে পরিচালনা করে আসছি। তাই ধর্মের সাথে সাথে শিক্ষার কিছু কথাও আমি বলবো, এটাই স্বাভাবিক, কারণ ওটাই আমার নিজস্ব জগৎ। তাই শিক্ষার কথা বলতে গিয়ে প্রথমেই যে প্রসঙ্গে বলবো সেটা হলো শিক্ষা। শিক্ষা আনে প্রগতি, শিক্ষাই আমাদের ভবিষ্যৎ, শিক্ষা আনে বিপ্লব, আর সেই বিপ্লব আনে মুক্তি। আর সেই শিক্ষার মান, সেই শিক্ষার যে প্রসার এই তেঁতুলবেড়িয়া গ্রামে দীর্ঘদিন ধরে এগিয়ে নিয়ে চলেছে, তার নাম হলো এই তেঁতুলবেড়িয়া রহমানিয়া শিশু মাদ্রাসা। অন্তত তাদের বিগত 35 বছরের যে লেগাসি, সে কথাই প্রমাণ করছে। আমি এর পরবর্তীতে আরেকটা কথা না বললেই নয়, এই তেঁতুলবেড়িয়া গ্রাম সম্পর্কে বলতে গিয়ে আমি প্রথমেই তিনটে বিশেষণ ব্যবহার করেছিলাম। সেই তিনটে বিশেষণ ছিল: এক, আভিজাত্য, দুই, বনেদিয়ানা, আর তিন, সুপ্রাচীন ইতিহাস। আমার চেয়েও আপনারা অনেক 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 বেশি জানেন যে এই তেঁতুলবেড়িয়া গ্রাম ঠিক কতটা অভিজাত একটা গ্রাম, এই তেঁতুলবেড়িয়া গ্রাম ঠিক কতটাও বনেদি একটা গ্রাম। এই তেঁতুলবেড়িয়া গ্রামের সঙ্গে জুড়ে রয়েছে কত সুসমৃদ্ধ এবং সুপ্রাচীন ইতিহাস। এ প্রসঙ্গে বলতে গেলে আমার যে স্বল্প পরিসর, সেই পরিসরে দাঁড়িয়ে বলতে পারি বিগত 10 বছরে আমার বেশ কয়েক হাজার ছাত্রছাত্রী বিএড এবং ডিএলএড এর রয়েছে। তার অন্তত সিংহভাগ, একটা বড় অংশ কিন্তু এই তেঁতুলবেড়িয়া বা তার পার্শ্ববর্তী গ্রামের মধ্যেই রয়েছে। বলতে গেলে এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা গলিতে আমার ছাত্র বা ছাত্রী রয়েছে। এ আমার গর্ব, এ আমার অহংকার।
শুধু তাই নয়, তার পাশাপাশি আমরা যদি দেখি যে যেটা আমার পূর্ববর্তী বক্তা বললেন যে ইংরেজি আমাদের শিখতে হবে, আর সেই শিক্ষা গ্রহণের জন্য আমরা 2020 সালে, আজ থেকে 5 বছর আগে প্রতিষ্ঠা করেছিলাম সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমি নামে একটি স্কুল, যে স্কুল সম্পূর্ণ সিবিএসই কারিকুলামকে ফলো করে, যে স্কুল প্রকৃতার্থেই সম্পূর্ণ একটি ইংরেজি মাধ্যমের স্কুল, যে স্কুলের আমাদের সার্বিক যে ছাত্রছাত্রীর সংখ্যা সেদিকেও যদি তাকাই তাহলেও আমরা দেখতে পাবো সেই স্কুলের একটা সিংহভাগ ছাত্রছাত্রী কিন্তু এই তেঁতুলবেড়িয়া বা তার পার্শ্ববর্তী আদমপোতা, ডাঙ্গাপাড়া, এই তেঁতুলবেড়িয়া, কিনুপোতা, নতুনপাড়া, গোপালপুর এই সমস্ত অঞ্চলগুলো থেকে রয়েছে। অর্থাৎ এই ঘটনা প্রমাণ করে যে এই এলাকার যারা অভিভাবক অভিভাবিকা তারা ঠিক কতটাও সজাগ এবং সচেতন। তারা বিশ্বাস করেন বা তারা এটা উপলব্ধি করতে পেরেছেন যে আগামী যে প্রজন্ম, আগামী যে দিন, তার সাথে সাথে যদি আমার সন্তান বা সন্ততিকেও এগিয়ে নিয়ে যেতে হয়, সময়ের সাথে সাথে যদি তাদেরকেও যুগোপযোগী করতে হয়, আগামীর সাথে যদি আমার সন্তানকেও যুঝতে হয়, তাহলে ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই, কারণ এটা একটা আন্তর্জাতিক ভাষা। আমি এই তেঁতুলবেড়িয়া গ্রাম সম্পর্কে আরো অনেক কিছু বলার ছিল, এই অনুষ্ঠান সম্পর্কেও আরো অনেক কিছু বলার ছিল। এই গ্রাম সত্যি সত্যি অনেক এগিয়ে থাকা একটা গ্রাম, খুব বেশি কিছু করতে হবে না। যদি আমরা শিক্ষার মান, শিক্ষিতের হার, এই ছোট্ট ছোট্ট পরিসংখ্যানগুলোর দিকে একটু তাকাই, তাহলে দেখতে পাবো এই তেঁতুলবেড়িয়া গ্রাম শুধু আমাদের নাকাশিপাড়া ব্লক নয়, সমগ্র নদিয়া জেলার মধ্যে কতটা অগ্রভাগে এগিয়ে রয়েছে। আমি এই অনুষ্ঠান অনেক বড় একটা অনুষ্ঠান, এই পরবর্তীতে আমাদের কুইজ প্রতিযোগিতাও রয়েছে। সর্বোপরি একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, অসময়ে একটি প্রাণ চলে গেছে।
তার মাটি দেওয়া বা শেষকৃত্য করতে গিয়েও আমরা অনেকটা সময় এগিয়ে গেছি। তাই বক্তব্য আমার আর আমি দীর্ঘায়িত করব না, শুধু পরিশেষে একটা কথাই বলবো, এত বড় মহতি এবং এই ধর্মীয় জালসায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য জালসা কর্তৃপক্ষকে, বিশেষ করে যার ডাকে আজকে আমার এখানে এসে উপস্থিত হওয়া, তিনি এবারের জালসা কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক জনাব বাপিরুল মণ্ডল মহাশয়, আমার প্রিয় বাপিদা। সত্যিকারের যদি রক্তের সম্পর্ক নাও থেকে থাকে, তারপরেও আক্ষরিক অর্থেই আমি তার ছোট ভাই আর সে আমার বড় ভাই। সহ এখানে উপস্থিত প্রত্যেককে শ্রেণীগতভাবে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর একদম পরিশেষে যে কথাটা না বললে অনেক কিছুই বাকি রয়ে যায়, সেটা হলো এই এলাকার সকল মানুষের সাথে সাথে বিশেষ করে এই এলাকার সমগ্র মায়েদের এবং বোনেদের কাছে আমি একটা কথাই সেই প্রথমে বক্তব্যের শুরুতে বলেছিলাম যে এই ধরনের ধর্মীয় জালসায় বা পবিত্র এরকম একটা অনুষ্ঠানে আমার অভিজ্ঞতা একদম প্রথমবার। তাই বক্তব্যের ক্ষেত্রে যদি কোনো রকম কোনো ভুল বা ত্রুটি থেকে থাকে, নিজের সন্তান বা নিজের ভাই জ্ঞানে মার্জনা করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সকলের ভালো কাটুক। খুব সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ তেনার অসংখ্য যুক্তি দেওয়া বক্তব্যের জন্য। এবং আমরাও পুনরায় তেনাকে তেঁতুলবেড়িয়া জালসা কমিটি এবং মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আবার তেনাকে সালাম জানাই। এবার আমাদের মাদ্রাসার সম্পাদককে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।